আসসালামু আলাইকুম। গরিবের একটা ছোট্ট খামার আছে, এখানে পাখিগুলা কবুতরগুলা রেস্টে দেওয়া আছে। বিভিন্ন প্রজাতির কবুতর আছে আমাদের কাছে, দেশি বিদেশি, ফেন্সি, রেসার, কাশ্মীরি, পাকিস্তানি, হাইফ্লার সবগুলাই আছে। আসলে রিয়েল ক্যামেরা দিয়ে ভিডিও করা তো, যেটা আমাদের কাছে দেখবেন সবাই রিয়েল ভিডিও, কোনো এডিটিং করা না। আমাদের কাছ থেকে অনেক কবুতর পাবেন। কিছু গোল্লা আছে, ভালো কোয়ালিটি গোল্লা, রেসার, ফেন্সি। যারা কবুতর দেখেন বা চেনেন দেখলেই বুঝতে পারবেন। এখানে আছে আমাদের কিছু কবুতর রেস্টে দেওয়া আছে, রেস্টে আছে, এখানে ছাড়া করা আছে। কিছু গোল্লা কবুতর বাচ্চা করতেছে, খুব জিদ্দি এগুলো কবুতর, খুব জিদ্দি কবুতর। এই যে আপনার আমাদের কাছ থেকে যে ভিডিও পাবেন সব রিয়েল ভিডিও, কোনো এডিটিং করা না। যাদের যে কবুতর দরকার আমাদের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস বা গাড়ির মাধ্যমে। আমাদের লোকেশন সাভার, ঢাকা সাভারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।